ও মাই গড, মহাসড়কে মহাসড়কে কি পরিমাণ পানির চাপ!
এটি এটি ঢাকা চট্টগ্রাম মহাসড়কের হাইওয়ে রোড, ফেনী অঞ্চলে।
আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমাদের বাড়িও মহাসড়কের পাশে, আমাদের বাড়ির আমাদের বাড়ির এদিকে বেড়ির বান্ধ একটা আছে, ওইটা ছুটলে আমাদের সব শেষ।
রাস্তা প্রচণ্ড পানি এবং পানির স্রোত, মানুষজন এভাবেই দৌড়ে ধরে রাস্তা পার হচ্ছে।
ওইটা নাকি দুপুরবেলা শুনছিলাম যে পানি নাকি টলমল করতেছে, বিকেলবেলা শুনছি যে ইয়া পানি নাকি অলরেডি ছুটে গেছে। জানি না আমাদের কি হবে। সকলেই সকলের জন্য দোয়া করেছে। আল্লাহ, বিশ্ব রোডের অবস্থা, আমাদের বাসা আমাদের বাসা তো একদম বিশ্ব রোডের সাথে। মাই গড, আল্লাহ, এই যে এই যে গাড়িটা মোটরসাইকেলটা ধরে রাখতে পারতেছে না, সব নিয়ে দিতেছে, মোটরসাইকেলটা ধরে রাখতে পারতেছে না। আল্লাহ, মাই গড, আল্লাহ তুমি আমাদের সকলকে রক্ষা করো মালিক, আল্লাহ তুমি আমাদের সকলকে রক্ষা করো। ইন্ডিয়ার কি এটা কাজ? নিজের দেশটা উঁচু এই কারণে একটা দেশ নিচু এই কারণে আরেকটা দেশের উপরে এভাবে চাপাই দিবে? আমাদের ইন্টারন্যাশনাল আমাদের ইন্টারন্যাশনাল আইন কোথায়?